ভালোবাসা, দুটো ভালোবাসা,
সবুজ রিংনেক টিয়া কালেকশন, অসাধারণ কালেকশন, অসাধারণ।
অস্থির, মাশাআল্লাহ, অস্থির অস্থির।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অস্থির একটা কালার
ভাই এত কম দামে এই পাখি দিচ্ছে কিনা কেউ জানি। জোড়া ভাইয়া আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 8000।
না, দেখেন অনেক অ্যাক্টিভ পাখি, ফিমেল পাখিটা অনেক একটা লুটিনো, লুটিনো মেল না ফিমেল ভাই?
লুটিন
এক জোড়া আরেক জোড়া লুটিনো রানিং পাখি ভাই। এর বুকে লাল ডিএনএ আছে ভাই, 9500 টাকা।
ডিএনএ কার্ড আছে 500 টাকা।
আচ্ছা ভাই, এগুলো রানিং পাখি ভাই,
বোঝা যায় ভাই রানিং। এই জোড়া ভাইয়া 800 টাকা ভাই।
এই জোড়া ভাই না দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফ্যামিলি প্যাকেজ।
ভাই প্যাকেজ ভাই একটা।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন সংগ্রহ করতে পারেন অনেক সুন্দর সুন্দর কিছু পাখি। একটা অভিযোগ আছে আপনাদের, অভিযোগটা হলো আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আতিক ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কি নিয়ে আসেন হাতে ভাই? হাতে কি নিয়ে জোড়া ভালোবাসা নিয়ে আসেন না?
এই যে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা ভাই, ভালোবাসা, দুইটা ভালোবাসা।
সবুজ রিংনেক টিয়া অনেক সুন্দর টেম হয়। দর্শক আপনারা প্রায় সময় দেখে থাকেন এই পাখিগুলা সুন্দর সুন্দর কথা বলে থাকে এবং সুন্দর টেম হয়ে থাকে, সাথে সাথে উড়াল করে। ভাইয়া এগুলো বয়স কতদিন ভাইয়া?
ভাই বয়স 45 দিন, 45 দিন।
বয়স 45 দিন না?
জি ভাইয়া।
মাত্র 45 দিন বয়স। ভাইয়া প্রাইস কত আছেন?
প্রাইস ভাইয়া সিজন কিন্তু এখন শেষ, সিঙ্গেল নিলে 3100, জোড়া নিলে 6000 টাকা ফিক্সড প্রাইস,
ফিক্স সাইজ, কম বেশি হবে না?
আর কম বেশি হবে না ভাই।
কম বেশি হবে না। দর্শক আশা করি আপনারা ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক আতিক ভাইয়ের এখানে আর কি কি পাখি আছে আপনি দেখতে থাকুন। সুন্দর সুন্দর কিছু কোকাটেল আছে দেখতে পাচ্ছেন দর্শক, কোকাটেলে ভরপুর আতিক ভাইয়ের দোকানে। তো আমরা কোকাটেল দিয়ে শুরু করছি।
পানির দামে আজকে পাখি দেবো ভাই।
আতিক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেকগুলো কোকাটেল রাখতে পারছেন ভাইয়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আজকে কোকাটেল দিয়ে অভয়ারণ্য দিয়ে দিচ্ছেন নাকি ভাইয়া?
পানির দামে অফার প্রাইস দেবো ভাই, অফার প্রাইস একদম ভাই।
পানির দামে অফার প্রাইস না ভাইয়া? কত করে এগুলো ভাইয়া?
এত কম দামে এই পাখি দিচ্ছে কিনা কেউ জানি না।
এটা কি পাখি দিবেন তো অফার দিয়ে, না আবার পাখি না দিবেন?
পাখি দেবো ভাই, পাখি যতক্ষণ আছে আতিক ভাই অফারও ততক্ষণ আছে।
পাখি দিবেন। কত করে দিচ্ছেন ভাই জোড়া?
মাত্র ফিক্সড প্রাইস মাত্র 3500 টাকা, 10 টাকা কম হবে না, 10 টাকা কম হবে না।
মাত্র 35 টাকা না? 10 টাকা কম হবে না। আর দর্শক আশা করি এই রেটে এই প্রাইসে পাখি বাংলাদেশে পাবেন কিনা আমার জানা নাই।
এই যে
মাত্র 3500 টাকা জোড়া।
3500 টাকা,
তো যদি পাখিগুলো পছন্দ হয় আশা করি মোবাইল নাম্বার কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন।
4 মাস বয়স ভাই, বয়স 4 মাস।
মাত্র 4 মাস বয়সের বাচ্চা, তাহলে তো এগুলো নিউ অ্যাডাল না?
নিউ অ্যাডাল্ট। জি ভাইয়া নিউ অ্যাডাল্ট
নিউ অ্যাডাল, কিন্তু বোঝা তো জানে এগুলো তো নিউ অ্যাডাল ভাই। তো ভাই
ভাই, এগুলো বোঝা যায় একদম পিওর রানিং, কিন্তু ভাই আতিক ভাই কখনো বাটপাড়ি সিটারি করে না, যেটা কাজে কর্মে থাকে সেটাই বলে।
হ্যাঁ মনে হচ্ছে একদম রানিং পাখির জোড়া।
এদের বয়স 4 থেকে 5 মাস বয়স,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আতিক ভাইয়ের এখানে খুব সুন্দর সুন্দর কিছু কোকাটেল পাখি অনেকগুলো আছে, শুধু এইগুলো নয় আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর অ্যালবিনোর জোড়া। এগুলো কি রানিং নাই নিউ অ্যাডাল ভাইয়া?
পিওর রানিং ভাইয়া, ডিম বাচ্চা করে একদম।
ডিম বাচ্চা করা না? ডিম বাচ্চা করা, সবগুলো লাল চোখ।
লাল চোখের, আবার লাল চোখের পাখি। জি ভাইয়া।
জোড়া কত করে পড়ে ভাই?
জোড়া ভাইয়া আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 8000 টাকা রাখবো, 8000 টাকা।
মাত্র 8000 টাকা। ফিক্স না কম আছে ভাই?
জি ভাই, লাল চোখের পাখি 12,000 টাকার পাখি।
লাল চোখের পাখি একটু কমাই দেন ভাই।
আচ্ছা 500 টাকা কম, 7500 টাকা রাখবো।
7500 টাকা হলে আপনারা রেড আইয়ের অ্যালবিনো কোকাটেল পাখি সংগ্রহ করতে পারেন, তাও আবার রানিং জোড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু কোকাটেল পাখি আছে, রানিং কোকাটেল পাখি, অনেক সুন্দর সুন্দর।
এগুলো রানিং না ভাই, বুঝা যায় রানিং, না, এগুলো রানিং না
হ্যাঁ এগুলো রানিং না? রে ভাই, আপনি তো আজকে আমার ঠকা হয়ে দিচ্ছেন, এত সুন্দর সুন্দর পাখি নিয়েছেন এবং সাইজ মাশাআল্লাহ।
ভাই, এগুলো রানিং বলে বিক্রি করবে, কিন্তু
বাটপাটি সিটারি করবেন না, না অনেক সুন্দর।
না,
আমি তো ভাবছি ভাই এগুলো রানিং পাখি ভাই, বোঝা যাচ্ছে মনে হয় রানিং পাখি ভাই।
কিন্তু বোঝা যায় ভাই রানিং, কিন্তু এগুলো রানিং।
ভাই এগুলো কত করে জোড়া?
এগুলো জোড়া ভাই, এগুলো ভাই 3500 টাকা জোড়া, 3500 টাকা।
এইগুলো 3500 টাকা জোড়া না?
জি
দর্শক আশা করি যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয় আতিক ভাইয়ের সাথে মোবাইলে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। সাইজ এবং কালার মাশাআল্লাহ অনেক সুন্দর।
অস্থির।
তো অনেকে তো বলবে এগুলো রানিং বলে বিক্রি করবে হাটে, কারণ হাটে অনেকে রানিং বলে বিক্রি করে পাখিগুলো।
হ্যাঁ
আসলে এগুলা 4 মাস বয়সের নিউ অ্যাডাল্ট বাচ্চা। তো আশা করি আপনাদের পাখিগুলো পছন্দ হয় সংগ্রহ করতে পারেন মাত্র 3500 টাকা জোড়া।
মাত্র 3500,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া ককাটেল পাখি, রানিং, রানিং না ভাই আতিক ভাই?
একদম পিওর রানিং ভাই।
একদম পিওর রানিং। এই যে দৌড়াচ্ছে কি, এটা কি ফিমেলটা না মেলটা ভাই?
এটা ফিমেলটা
ফিমেলটা না, দেখেন অনেক অ্যাক্টিভ পাখি, ফিমেল পাখিটা অনেক অ্যাক্টিভ। আর এই যে মেল পাখিটা বসে আছে উপরে। ভাই জোড়া কত আছে ভাইয়া?
জোড়াটা ভাইয়া 6000 টাকা ভাইয়া জোড়া।
6000 টাকা জোড়া না?
জি
অনেক সুন্দর এক জোড়া পাখি, মাত্র 6000 টাকা এই জোড়া সংগ্রহ করতে পারেন।
6000 টাকা দিচ্ছি।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা মাত্র 6000, হ্যাঁ সাইজ অনেক বড়।
অনেক বড় সাইজ ভাই পাখি, অনেক বড়।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং কোকাটেল পাখি, একটা বিফাইট আর একটা লুটিনো। লুটিনোটা মেল না ফিমেল ভাই?
লুটিনটা ফিমেল ভাই,
লুটিনোটা ফিমেল আর বিফাইটটা মেল না?
বিপদটা মেল
বিফাইটটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সাইজ মাশাআল্লাহ। কত আছেন জোড়াটা ভাইয়া?
ভাই। জোড়াটা 7000 টাকা, কিন্তু বিপদ কিন্তু অনেক ভালো।
এলবিনো বিফাইট অনেক ভালো না? দর্শক আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে এই পাখির জোড়াটা সংগ্রহ করতে পারেন। কি ফিক্স 7000 না কম বেশি হবে?
7000 টাকা জোড়া, 500 টাকা কম রাখবো।
500 টাকা, মাত্র 6500 টাকা এই পাখির জোড়াটা সংগ্রহ করতে পারেন।
জি ভাই, যেটা যেভাবে আছে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অ্যালবিনো এক জোড়া আরেক জোড়া লুটিনো রানিং পাখি। ভাই অ্যালবিনো জোড়া কি রানিং নাকি? অ্যালবিনো রেড আই পাখি না?
রানিং ভাই, লাল চোখের রেড আই পাখি ভাই, রেড আই পাখি,
রেড আই পাখি। আর এই যে হলুদ, হলুদটা হলুদ জোড়া রানিং।
হলুদটাও রানিং ভাই।
দর্শক হলুদ কত করে পাচ্ছেন জোড়া?
এগুলোর জোড়া, হলুদটা জোড়া পড়বে ভাইয়া 6000 টাকা, এলবিনো জোড়া পড়বে 8000 টাকা,
অ্যালবিনো জোড়া 8000 টাকা আর হলুদ জোড়া 6000 টাকা।
6000 টাকা। জি ভাই, 500 টাকা কম, যেটাই নেবে 500 টাকা কম আছে
ভাই একটু কমান জানা এগুলো? 500 টাকা কম পড়বে, 5500 আর 7500। তো দর্শক আশা করি যদি আপনাদের এই পাখিগুলো পছন্দ হয় আপনারা আতিক ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
7500। জি
লুটনের জোড়া আসলে একটু অন্ধকারের কারণে আসলে ছবিটা ফুললি ক্লিয়ার আসতেছে না, তবে পাখি অনেক অ্যাক্টিভ এবং মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
লুটিনো এগুলো রানিং ভাই।
ভাই এলবিনোটা জোড়া কত ভাইয়া?
ভাই এলবিনোটা জোড়া কি 7500 টাকা দিয়ে দিলাম কমে, জি ওইটার সমানই।
ওইটা সমানই একই রেট, এলবিনো জোড়া 7500 আর লুটিনো জোড়া পড়বে 5500 টাকা।
জি
দর্শক এখানে দেখতে পাচ্ছেন অ্যালবিনো আরেক জোড়া রানিং জোড়া, অনেক সুন্দর এবং অনেক সাইজ এবং অ্যাক্টিভ। দেখেন কত চটপট করতেছে পাখির জোড়াটা। ভাই অ্যালবিনো জোড়া কত হচ্ছে?
মাত্র 7000 টাকা অফার প্রাইস। এরা নিয়ে বাচ্চা করে নেয়, হ্যাঁ মাত্র ৬০০০ টাকা।
নিউ মাত্র ৬০০০ টাকা নিউ অ্যাডাল্ট পাখি। আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে পাখির জোড়াটা সংগ্রহ করতে পারেন। নিউ অ্যাডাল্ট না?
জি।
নিউ অ্যাডাল্ট কিন্তু সাইজ দেখতে মনে হয় রানিং জোড়া। পাখির জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই এখানে একজোড়া রানিং আর দুটো ওদের বাচ্চা আছে ভাই, বাচ্চা বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে বাচ্চা।
এটা তো দুটা বাচ্চা আছে না, বাচ্চা বড় হয়ে গেছে না? এটা তো মনে হয় লুটিনো, কি বলে এগুলো, পাল নাকি ভাইয়া?
লুটিনো পাল এটা।
পালের জোড়া না?
জি,
লুটিনো পালের জোড়া। আর এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া লুটিনো।
ওই বাচ্চা দুটো বড় হয়ে গেছে ভাই, এদেরই বাচ্চা ভাই।
এই কি এটির বাচ্চা? এইগুলার এই বাচ্চা। ভাইয়া ফ্যামিলি প্যাকেজে কত আছেন ভাইয়া?
এই ফ্যামিলি প্যাকেজটা ভাইয়া যদি কেউ নেয় ফ্যামিলি প্যাকেজ বাচ্চা সহ ১০,০০০ টাকা।
যে 10,000 টাকা। বেশি হয়ে যান, একটু কম দিলে ভালো হয় ভাইয়া।
আচ্ছা ৫০০ টাকা কম দিয়ে দেবো তার বাকি আগে ৯৫০০ টাকা।
500 টাকা কম। চারটা পাখি মাত্র ৯,৫০০ টাকা করে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন।
এক জোড়া রানিং আর দুটো হচ্ছে যে ওদের বাচ্চা বড় হয়ে গেছে
আপনাদের যদি পাখিগুলো পছন্দ থাকে আশা করি আতিক ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে এই পাখির জোড়া সংগ্রহ করতে পারেন। একদম রানিং লুটিনো পালের জোড়া, এটার সাথে দুইটা বেবি সহকারে জোড়াটা চাওয়া দাম মাত্র ৯,৫০০ টাকা।
৫০০ টাকা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সুন্দর কালার, একদম রানিং না ভাইয়া? রানিং না?
রানিং ভাই, এলবিন একদম।
রানিং অ্যালবিনোর কোকাটেলের জোড়া, রেড না?
আর এটা লাল চোখের পাখি ভাই, এটা লাল চোখ।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সাইজ এবং কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, ডিম বাচ্চা করা পাখি।
আর ব্রিডিং বক্স লাগানো আছে। এই যে আমি পাখির, হ্যাঁ পাখি, হ্যাঁ
এই যে দর্শক দেখতে পাচ্ছেন সাইজ গুলা। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়া পড়বে ওই যে ৮,০০০ টাকা জোড়া, জোড়া দিন
৮,০০০ টাকা জোড়া না? দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনার অনেক সুন্দর কোয়ালিটি এবং সাইজ, মাত্র ৮,০০০ টাকা জোড়া হলে এই পাখির জোড়া সংগ্রহ করতে পারেন। এই ফ্যামিলি প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বাচ্চাটা নিচে বসে আছে দর্শক, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ভাই, ফ্যামিলি প্যাকেজ ভাই, একটা বাচ্চা সহ আছে
দর্শক এই যে বাচ্চাটা নিচে বসে, আর এই যে মেল ফিমেলটা উপরে, আর এটা হচ্ছে মেল পাখি। তো এই জোড়া যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আশা করি আতিক ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। আতিক ভাই ফ্যামিলি প্যাকেজটা কত হচ্ছে ভাইয়া?
ভাই। ফ্যামিলি প্যাকেজটা যদি কেউ নেয় ৮,০০০ টাকা,
একদম ফিক্সড ৮,০০০ না কম আছে ভাই?
৫০০ টাকা ডিসকাউন্ট দেবো, ৭,৫০০ দেবো, একটা বাচ্চা সহ।
৭,৫০০ টাকা। জি দর্শক আশা করি আপনারা যদি পাখিটা পছন্দ হয় সংগ্রহ করতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র ৭,৫০০ টাকা একটা বেবি সহকারে, এবং রানিং জোড়া,
রানিং ভাইয়া।
একদম রানিং জোড়া, একটা বেবি সহ মাত্র ৭,৫০০ টাকা। ঠিক আছে, এই যে সিনামন আর ইয়ার জোড়াটা কত হচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাইয়া। ভাই এই জোড়া অফার প্রাইস, স্পেশাল অফার, মাত্র ৩,০০০ টাকা জোড়া, মাত্র ৩,০০০।
গ্রে প্যারোটের স্পেশাল অফার কত ভাইয়া? রানিং নাকি ভাইয়া?
রানিং ভাই, ডিম পাড়া।
রানিং জোড়া সিনামন এবং গ্রে প্যারট মেল, এই পাখিটা মাত্র ৩,০০০ টাকা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর এক জোড়া পাখি। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে মাত্র ৩,০০০ টাকা অফার প্রাইসে চলছে এই পাখিটা, মাত্র ৩,০০০ টাকা জোড়া হলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখতেছি এখানে, সিনামন, গ্রে এবং হোয়াইট না?
হ্যাঁ ভাই।
এগুলো কি রানিং না?
ভাই রানিং আছে, নিউ অর্ডার আছে
রানিং নিউ অর্ডার না? কোনটা কত পাচ্ছেন ভাইয়া?
ভাই। এগুলো জোড়া পাবে মাত্র ৩,০০০ টাকা,
যে কোনো কালারের।
ওই লুটিনোটা বিক্রি হয়ে গেছে, আলাদা রেখে দিচ্ছি তার জন্য।
লুটুনটা বিক্রি হয়ে গেছে না? আর বাকিগুলো যা আছে ৩০০০ টাকা জোড়া পড়বে না?
জি জি।
সুন্দর এক জোড়া কনুর পাখি।
পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর ভাই, বুকের নিচে লাল, বুকের নিচে লাল আছে, ডিএনএ কার্ড আছে,
এটা কি ডাবল এক্সট্রাক্টর নাকি ভাইয়া? এই যে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কনুর পাখি এবং বুকে লাল,
ডিএনএ কার্ড আছে, ডাবল রেড ফ্যাক্টর ডিএনএ আছে ভাই,
ডিএনএ আছে ভাইয়া। এই যে দর্শক দেখতে পাচ্ছেন সাইজ এবং কালার অসাধারণ। ডিএনএ আছে ভাইয়া, ডিএনএ আছে।
ডিএনএ আছে ভাই, রানিং ভাই।
এটা কি রানিং? কত আছে ভাইয়া?
ভাই জোড়াটা পড়বে ৮৫০০ টাকা, 500।
৮৫০০। ফিক্স প্রাইস না কম আছে ভাই?
আচ্ছা ৮০০০ টাকা রাখবো জান।
ফিক্স ৮০০০ টাকা না?
জি জি,
মাত্র ৮০০০ টাকা হলে এই কনুর পাখিটা সংগ্রহ করতে পারবেন। পাইনাপেল কনুরটা ডাবল রেড ফ্যাক্টর না ভাইয়া?
হ্যাঁ double red factor
Double red factor. জোড়া লাভবার্ড পাখির কালেকশন। আতিক ভাই কি রানিং নাকি ভাই?
রানিং ভাই, ডিম পাড়া ভাই।
এটা তো ভাই জ্বর উঠানো লাভবার্ড।
জি ভাই, মাশাআল্লাহ, অস্থির অস্থির।
কালার সাইজ মাশাআল্লাহ অসাধারণ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই অস্থির একটা কালার এবং সাইজ। আতিক ভাই এটা কত রাখতে পারেন ভাই প্রাইস?
৫০০০ টাকা ভাই জোড়া।
৫০০০ টাকা না?
জি ভাই।
অনেক সুন্দর ভাই, এটা কোনো আপত্তি নেই, কালারের উপরে ভিত্তি করে প্রাইসটা হয়ে গেছে মাত্র ৫০০০ টাকা। রানিং পাখির জোড়া, কালার দেখতে পাচ্ছেন দর্শক এবং সাইজ দেখতে পাচ্ছেন, মাত্র ৫০০০ টাকা হলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। কত করে জোড়া ভাইয়া?
না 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 যাবো না।
এই বাজিকার কত করে জোড়া ভাইয়া?
এগুলো ভাইয়া ৮০০ টাকা আছে, ৭০০ টাকা আছে জোড়া।
৮০০ টাকা আছে, ৭০০ টাকা আছে না?
জি,
দর্শক আশা করি ভাইয়ের মোবাইল নাম্বার কথা বলে এই বাজিকার ৬০০ টাকা আছে না, বিভিন্ন রেটের আছে তো।
৬০০ টাকা আছে আমাদের কাছে পাবে।
কত করে ভাইয়া?
এই জোড়াটা ভাইয়া ৮০০ টাকা।
এই জোড়া ৮০০ টাকা না? দেখতে পাচ্ছি এক জোড়া,
জি, ওইগুলো ৮০০ টাকা জোড়া ভাই, ৮০০ টাকা জোড়া।
এটাও ৮০০ টাকা জোড়া না?
জি জি আছে, এগুলো ৮০০ করে জোড়া ভাই, ৮০০ করে জোড়া।
আর এবার এই জোড়া কত পড়বে? সবগুলো ৮০০ টাকা। তো দর্শক আশা করি আপনারা ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলে রানিং বাজরিগার গুলো সংগ্রহ করতে পারেন, ৮০০ টাকা জোড়া।
ডিম পাড়া ভাই, এগুলো রানিং।
দর্শক যে এখানে দেখতে পাচ্ছেন আরেক কালার, আরেক জোড়া, আরেক কালার, সাইজ মাশাআল্লাহ মাত্র ৮০০ টাকা জোড়া। কি বলেন ভাই আতিক ভাই, বাচ্চা সহকারে?
বাচ্চা সহ আমাদের কাছে পাখি আছে।
বাচ্চা সহকারে আছে, দেখাইতে পারবেন?
হ্যাঁ দেখাইতে পারবো ভাই,
দেখা যাবে দর্শক, আশা করি একটু লাইনে থাকেন, আমরা বাচ্চা সহকারে প্যাকেজ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দর্শক আপনারা দেখছেন যে প্যাকেজের কথা বলছিলাম, আতিক ভাই বলছে যে বাজরিগারের প্যাকেজ আছে বাচ্চা সহকারে।
বাচ্চা সহ
এই যে সম্ভবত রানিং মেল পাখিটা, আর এই যে নিচে সম্ভবত ওইটা ফিমেল, আর এই যে নিচে একটা বাচ্চা দেখতেছেন, আর এই যে হাড়ি আছে সাথে।
হাড়িতে বাচ্চা আছে।
হাড়িতে কি কি আছে দেখা দিচ্ছি দর্শক। এই যে হাড়িতে মনে হয় দুইটা আছে নাকি ভাই?
হ্যাঁ বাচ্চা আছে, আমি বের করে দেখাই ভাই,
বের করে দেখাচ্ছি দর্শক। দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাজরিগারের যে বেবিগুলো আছে, এই যে সুন্দর একদম পাকা কালেকশন, কালেকশন অসাধারণ কালেকশন।
অনেক সুন্দর ভাই, অস্থির অস্থির
দর্শক আপনাদের যদি বেবিগুলো পছন্দ অথবা পুরো ফ্যামিলি প্যাকেজটা পছন্দ হয়, আশা করি ভাইয়ের মোবাইল নাম্বারে কথা বলতে পারেন। আতিক ভাই ফ্যামিলি প্যাকেজটা কত পড়বে ভাই? চারটা বাচ্চা সহ
ভাই। চারটে বাচ্চা সহ বাবা মা সহ ২০০০ টাকা।
২০০০। এইগুলো তো বাচ্চারই তাই না ভাই?
জি, এগুলো ওদেরই বাচ্চা,
এগুলো হচ্ছে বাচ্চা পাখি। আর
আর এদের বাবা মা আছে।
এই যে বাবা মারা দেখে তাদের বাবা মা, দর্শক এই যে দেখতে পাচ্ছেন কালার এবং সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো হচ্ছে বাবা মা, আর এই যে বাচ্চা, এগুলো সহকারে মাত্র ২০০০ টাকা প্রাইস। আতিক ভাই একটু কমাই দেন না ভাইয়া,
আচ্ছা প্যাকেজ দিলে ১৮০০ টাকা রাখবো জান,
প্যাকেজ ১৮০০, আর একটু কমানো যায় না?
না আর কমানো যাবে না ভাই।
হ্যাঁ আর কমানো যাবে না দর্শক, একটা বাচ্চা সহকারে প্যাকেজ মূল্য মাত্র 4000, 1800 টাকা না?
চারটে বাচ্চা সহ, চারটে বাচ্চারই দাম আছে ২০০০ টাকা। এই যে দেখেন, এই বাচ্চা দেখেন, চাই এক একটা বাচ্চা ৫০০ টাকা দাম আছে।
মাশাআল্লাহ, হ্যাঁ বাচ্চার কালার এবং সাইজ মাশাআল্লাহ অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া?
Phone number 01772632366। Imo WhatsApp সব কিছু আছে। আর যে কোনো ধরনের পাখি আমাদের সাথে ক্রয় করতে পারবে, বিক্রিও করতে পারবে
একটা অভিযোগ আছে আপনার বিরুদ্ধে, অভিযোগটা হলো যে আপনাকে মোবাইল ঠিক মতো রিসিভ করতে চান না ভাই।
ইনশাল্লাহ। ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখা যায় ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, তাহলে ভালো হবে। আমি
তো দর্শক আপনারা অনেকে অভিযোগ করছেন যে আপনি কি আসলে আপনাদেরকে ফোন রিসিভ করেন না, আপনাদের কাছে একটি অনুরোধ, উনি যেহেতু ব্যবসা করে এবং উনি এটা ইউটিউব চ্যানেল আছে, এই জন্য ব্যস্ত সময় কাটাতে অনেকটা মোবাইল রিসিভ করতে পারে না, কল রিসিভ করতে না কারণে আন্তরিকভাবে দুঃখিত। আর ভাইয়ের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা দয়া করে ওই নাম্বারে নক করে রাখবেন। আশা করি আর আতিক ভাই ফ্রি হয়ে আপনাদের সাথে ফোনে কথা বলে নেবেন। আতিক ভাই, দর্শক যদি আপনাদের হোয়াটসঅ্যাপে নক করে আপনার ভাই পরবর্তী যোগাযোগ করে নিন ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাইয়া, 01772632366।
ভাই নাম্বারটি তো আস্তে আস্তে আবার একটু বলে দিন ভাই। তো দর্শক ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত, আবার অন্য একদিন চলে আসবো আতিক ভাইয়ের এখানে। তো ভালো থাকুন সবাই।